অষ্টম বেতন কমিশন গঠনের পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারেরও। ইতিমধ্যেই ষোড়শ অর্থ কমিশন রাজ্য সরকারের কাজকর্মের প্রশংসা করে গেছে। আজ বিধানসভায় বিধায়ক গোপালচন্দ্র রায় অষ্টম বেতন কমিশন সম্পর্কে তথ্য জানতে চাইলে কথা জানান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তেমনিভাবে বকেয়া বাইশ শতাংশ ডিএ প্রসঙ্গে বিধায়ক সুদীপ রায় বর্মন জানতে চাইলে অর্থমন্ত্রী জানান, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের সঙ্গে ডিএর ব্যবধান কমিয়ে আনার চেষ্টা করছে।
এইট পে কমিশন গঠন করার ব্যাপারে এটা রাজ্য সরকারের বিবেচনাধীন আছে। এটা এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকারের প্রস্তাব নিয়েছেন, করা হয়নি। দ্বিতীয়ত, ভারতবর্ষের কোনো রাজ্যই এখন এইট পে কমিশন নিয়ে কোনো রকমভাবে চূড়ান্ত পর্যায়ে যায়নি। আমরা তো বলেছি আমাদের বিবেচনাধীন, আমরা এটাও আমরা এটার বাইরে নই। তো আমি আবারও বলি সভাকে আপনার মাধ্যমে যে এই প্রস্তাব কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছেন, রাজ্য সরকারও এই ব্যাপারে বিবেচনাধীন আছে, তার বাইরে নেই। সময়ের সঙ্গে সঙ্গে সেটা ভেবে চিন্তা করে করা যায়। আমাদের কথা হচ্ছে এই যে ডিএগুলো আমরা দেখুন দিচ্ছি, কিছুদিন এইবারও মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, ডিফারেন্স আছে এবং ডিফারেন্সগুলো আমাদের ক্রমান্বয়ে কমে মানে কমিয়ে আনার জন্য আমাদের প্রচেষ্টা আছে। তার মধ্যে টেকনিক্যাল কমিশনে যেটা আমরা রেখেছি সেটা নিশ্চয়ই এটা সুরাহা হবে, এটা আমরা কথা বলতে পারব।